প্রথমেই দেখে নেব এখনকার বাছাই করা গুরুত্বপূর্ণ খবর। খবরের শুরুতেই থাকছে হেডলাইন্স। যাদবপুর বিশ্ববিদ্যালয়ে রামনবমী উদযাপন ঘিরে বিতর্ক, অনুমতি না মেলায় ছাত্রদের ক্ষোভ। রামনবমী উপলক্ষে শান্তি ও সমৃদ্ধির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠাকুরপুকুর বাজারে বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত নয়, স্থানীয়দের তৎপরতায় আটক অভিযুক্তরা। রামনবমীর আগে ডায়মন্ড হারবারে শতধিক ডিজে বক্স বাজেয়াপ্ত করল পুলিশ। চাকরি হারানো শিক্ষকদের মেদিনীপুরে হুঁশিয়ারি, রাজ্যকে জ্বালিয়ে দিতে পারি। রেড যাদবপুরে গেরুয়া পতাকা অনুমতি ছাড়াই রামনবমী উদযাপন ঘিরে বিতর্ক। সশস্ত্র মিছিল হিন্দুদের ঐতিহ্য, রামনবমী ঘিরে মন্তব্য করে বিতর্কে সজল ঘোষ। রামনবমী ঘিরে অশান্তি রুখতে ফের চালু শান্তিকক্ষ রাজভবনে। আসছি বিস্তারিত খবরে। সশস্ত্র মিছিল হিন্দুদের ঐতিহ্য, রামনবমী ঘিরে মন্তব্য করে বিতর্কে সজল ঘোষ। রামনবমী উপলক্ষে সশস্ত্র মিছিলের সমর্থনে মন্তব্য করে নতুন বিতর্কে জড়ালেন হাওড়া জেলার বিজেপি নেতা সজল ঘোষ। তার দাবি, সশস্ত্র মিছিল হিন্দুদের প্রাচীন ধর্মীয় সংস্কৃতির অংশ। রামচন্দ্রের আদর্শ অনুসরণ করে এই মিছিল আমরা করব, এতে ভয়ের কিছু নেই। এই বক্তব্য প্রকাশ্যে আসার পর রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায়। তৃণমূল কংগ্রেস কড়া ভাষায় এর বিরোধিতা জানিয়েছেন। এই ধরনের মন্তব্য ইচ্ছাকৃতভাবে সাম্প্রদায়িক উত্তেজনা বাড়াতে পারে। রাজ্যের শান্তিপূর্ণ পরিবেশকে নষ্ট করতেই বিজেপি নেতারা এই ধরনের উস্কানিমূলক ভাষা ব্যবহার করছেন বলে অভিযোগ তাদের। ঘটনার পরিপ্রেক্ষিতে হাওড়া জেলা প্রশাসন ও পুলিশ ইতিমধ্যেই নজরদারি বাড়িয়েছে। অতীতে রামনবমী উপলক্ষে রাজ্যের বিভিন্ন প্রান্তে হিংসার ঘটনা ঘটায় এবার প্রশাসন আগে ভাগেই সতর্ক। এদিকে সজল ঘোষের বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক মহলে তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। অনেকেই বলছেন, ধর্মীয় উৎসবকে অস্ত্রের মহড়ায় পরিণত করা বিপজ্জনক প্রবণতা। এতে বিজেপি নেতৃত্ব এখনও এই মন্তব্য থেকে সরে আসেনি। অচিরেই এই ইস্যু রাজ্য রাজনীতিতে বড় বিতর্কের রূপ নিতে পারে বলেই মনে করছে বিশ্লেষকরা। চাকরি হারানো শিক্ষকদের মেদিনীপুরে হুঁশিয়ারি, রাজ্যকে জ্বালিয়ে দিতে পারি। সুপ্রিম কোর্টের নির্দেশে 2016 সালের শিক্ষক নিয়োগের প্যানেল বাতিল হওয়ার পর প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী চাকরি হারিয়েছেন। এই আকস্মিক সিদ্ধান্তে ক্ষুব্ধ ও হতাশাগ্রস্ত হয়ে শনিবার মেদিনীপুর শহরের রাস্তায় বিক্ষোভ মিছিল করেন তারা। পরিবারের ছোট সদস্যদের নিয়ে এই মিছিলে অংশগ্রহণকারীরা রাজ্য সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন।
এই বিক্ষোভকারীরা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে উদ্দেশ্য করে বলেন, ক্ষমতায় আমরাই এনেছিলাম, আমরাই নামাতে পারবো। শান্তিভাবে যেমন বলতে পারি, রাজ্যকে জ্বালিয়ে দিতেও পারি। এই মন্তব্যে রাজ্য রাজনীতিতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অপর এক শিক্ষক, যিনি ব্যাংক ঋণ করে বাড়ি নির্মাণ করেছিলেন, তিনি জানান, লোনের কিস্তি শোধ করতে পারবো না, ফলে আমাকে বাড়ি থেকে বের হয়ে যেতে হবে। তাই এখনই আমি বাচ্চাকে নিয়ে রাস্তায় নামলাম। বিক্ষোভকারীরা আগামী 7ই এপ্রিল মুখ্যমন্ত্রীর সঙ্গে নির্ধারিত বৈঠক সম্পর্কে অনাস্থা প্রকাশ করে বলেন, মুখ্যমন্ত্রী যে ললিপপ দেওয়ার জন্য ডেকেছেন তাতে আমাদের কোনো ভরসা নেই। এমন পরিস্থিতিতে রাজ্য প্রশাসন ও রাজনৈতিক মহল গভীর উদ্বেগ প্রকাশ করেছে। রামনবমীর আগে ডায়মন্ড হারবারে শতধিক ডিজে বক্স বাজেয়াপ্ত করল পুলিশ। রামনবমী ও কালীপুজোর আগে ডায়মন্ড হারবার পুলিশ জেলা এলাকায় ডিজে বক্স বাজানোর উপর নিষেধাজ্ঞা কার্যকর করতে কঠোর পদক্ষেপ নিয়েছে। শনিবার মগরাহাট, উস্তি ও ডায়মন্ড হারবার থানা এলাকায় একাধিক কালীপুজোর মণ্ডপে অভিযান চালিয়ে শতধিক ডিজে বক্স বাজেয়াপ্ত করা হয়েছে। ডায়মন্ড হারবার পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মিতুন দে জানান, ধর্মবর্ণ নির্বিশেষে কোনো উৎসবে শব্দদূষণ বরদাস্ত করা হবে না। এলাকায় কড়া নজরদারি চলছে এবং তা অব্যাহত থাকবে। পুলিশের পক্ষ থেকে প্রতিটি পুজো মণ্ডপে দুটি করে নিয়মিত সাউন্ড বক্স সরবরাহ করা হচ্ছে, যাতে শব্দদূষণ নিয়ন্ত্রণে থাকে এবং উৎসব পালনের সমস্যা না হয়। রামনবমীর মিছিলের আগেই পুলিশ স্পষ্ট বার্তা দিয়েছিলেন যে মিছিলে কোনোভাবে ডিজে বক্স বা অস্ত্র নিয়ে হাঁটতে দেওয়া হবে না। কেউ নিয়ম ভাঙলে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ডিজে বক্স বাজানো নিয়ে ডায়মন্ড হারবারে দীর্ঘদিন ধরেই নিষেধাজ্ঞা রয়েছে, তবুও কিছু এলাকায় নিয়ম ভেঙে তা ব্যবহার করা হচ্ছিল। এবার কালী পুজোর মণ্ডপ থেকে ডিজে আটক করে পুলিশ বার্তা দিলেন, রামনবমীতেও একই নিয়ম কঠোরভাবে মানতে হবে। ঠাকুরপুকুর বাজারে বেপরোয়া গাড়ির ধাক্কায় আহত 9, স্থানীয়দের তৎপরতায় আটক অভিযুক্তরা। আজ রবিবার সকালে দক্ষিণ কলকাতার ঠাকুরপুকুর বাজার এলাকায় এক বেপরোয়া কালো গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পথচারীর উপর উঠে গেছে। ফলে 9 জন ব্যক্তি আহত হন। প্রত্যক্ষদর্শীদের মতে, গাড়িটি প্রথম হাঁসপুকুর এলাকায় 2-3 জনকে ধাক্কা মারে, এরপর ঠাকুরপুকুর বাজারে প্রবেশ করে আরও 8 জন থেকে 9 জনকে আঘাত করে। আহতদের মধ্যে অনেকজনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে এবং তাদেরকে স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় বাসিন্দা গাড়িটিকে থামিয়ে দেন এবং ভিতর থেকে দুজন মহিলা ও একজন পুরুষকে বের করে আনেন। তাদের মদ্যপ অবস্থায় থাকার অভিযোগ উঠেছে। পরে ঠাকুরপুকুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে অভিযুক্তদের হেফাজতে নেয়। এক প্রত্যক্ষদর্শী বলেন, হঠাৎ দেখি কালো গাড়িটা বাজারে ঢুকে পড়ল এবং ধাক্কা দিতে শুরু করলো। এরপর পালানোর চেষ্টা করলে আমরা ধরে ফেলি। এই ঘটনায় স্থানীয়দের দ্রুত পদক্ষেপের ফলে অভিযুক্তদের আটক করা সম্ভব হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং গাড়ির চালক ও যাত্রীদের মদ্যপ অবস্থায় থাকার বিষয়টি খতিয়ে দেখছে।
রামনবমী উপলক্ষে শান্তি ও সমৃদ্ধির বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রামনবমী উপলক্ষে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের জনগণকে শুভেচ্ছা জানিয়েছেন এবং শান্তি ও সমৃদ্ধি বজায় রাখার আহ্বান জানিয়েছেন। আজ রবিবার সকালে সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি লেখেন, রামনবমীর শুভ উপলক্ষে সকলকে শুভেচ্ছা। আমি সকলকে শান্তি, সমৃদ্ধি এবং সকলের উন্নয়নের মূল্যবোধ বজায় রাখার আহ্বান জানাই। আমি রামনবমী উদযাপনের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি শান্তিপূর্ণভাবে। প্রসঙ্গত, রামনবমী উপলক্ষে রাজ্য জুড়ে বিভিন্ন স্থানে মিছিল ও ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পশ্চিমবঙ্গ পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় সতর্ক অবস্থান গ্রহণ করেছে এবং কোথাও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলে জানিয়েছে। মুখ্যমন্ত্রীর এই বার্তা রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতি ও শান্তিপূর্ণ সহাবস্থানের গুরুত্বকে পুনরায় স্মরণ করিয়ে দেয়। রেড যাদবপুরে গেরুয়া পতাকা, অনুমতি ছাড়াই রামনবমী উদযাপন ঘিরে বিতর্ক। রামনবমী উপলক্ষে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এবিভিপির সদস্যরা শনিবার রামপুজোর আয়োজন করেন এবং ক্যাম্পাসে গেরুয়া পতাকা উত্তোলন করেন। বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের অনুমতি না নিয়েই এই কর্মসূচি করা হয়, যা ঘিরে তৈরি হয়েছে প্রবল বিতর্ক। অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এর পক্ষ থেকে দাবি করা হয়েছে, এটি ধর্মীয় অধিকার এবং কেউ তা রুখতে পারে না। ক্যাম্পাসের মধ্যেই রাম প্রতিমা এনে পূজা ও প্রসাদ বিতরণ করা হয়। এবিভিপি নেতা দেবাঞ্জন পাল প্রশ্ন তোলেন, যেখানে ইফতার ও সরস্বতী পুজো হয় সেখানে রাম পুজোতেই আপত্তি কেন? উপাচার্য পদ খালি থাকায় কর্তৃপক্ষ আগে থেকেই একটি রেজলিউশনের মাধ্যমে সব ধরনের ধর্মীয় ও সাংস্কৃতিক জামায়াত নিষিদ্ধ করেছিল। তবু এবিভিপি সেই নির্দেশ উপেক্ষা করেই অনুষ্ঠান করে। যাদবপুর দীর্ঘদিন ধরেই বামপন্থী ছাত্র আন্দোলনের অন্যতম কেন্দ্র। সেই প্রেক্ষিতে গেরুয়া পতাকা ও রামনবমীর পুজো অনেকের চোখে আদর্শগত পরিবর্তনের বার্তা। বিশ্লেষকদের মতে, এই ঘটনা শুধু ধর্মীয় অনুভূতির বহিঃপ্রকাশ নয়, বরং যাদবপুরের রাজনীতিতে এক নতুন মেরুকরণের ইঙ্গিত। পরিস্থিতির দিকে কড়া নজর রাখছে প্রশাসন। রামনবমী ঘিরে অশান্তি রুখতে ফের চালু শান্তিকক্ষ রাজভবনে। রামনবমী উপলক্ষে রাজ্যে যাতে কোনো অশান্তি না ছড়ায় সেজন্য ফের শান্তিকক্ষ চালু করল রাজভবন। শনিবার এই বিশেষ কন্ট্রোল রুমের কার্যক্রম শুরু হয়েছে, যা রাজ্যের বিভিন্ন জেলায় পরিস্থিতির উপর নজরদারি চালাবে। রাজভবন সূত্র অনুযায়ী শান্তিকক্ষে একাধিক পর্যবেক্ষক নিয়মিত জেলার খবর সংগ্রহ করবেন। কোথাও উত্তেজনা বা হিংসাত্মক ঘটনা ঘটলে তা দ্রুত রাজ্য প্রশাসনের উচ্চপদস্থকে জানানো হবে। এই ব্যবস্থার মাধ্যমে প্রশাসনকে আগেভাগেই সতর্ক করা এবং পরিস্থিতি সামল দেওয়ার সুযোগ করে দেওয়াই মূল লক্ষ্য। 2023 সালের রামনবমী উপলক্ষে রাজ্যের একাধিক জায়গায় সংঘর্ষ ও হিংসা ছড়িয়ে পড়েছিল। সেই অভিজ্ঞতা থেকেই শিক্ষা নিয়ে এবার আগে থেকেই সতর্ক রাজভবন। রাজ্যপাল সিভি আনন্দ বোস ইতিমধ্যেই প্রশাসনের সঙ্গে একাধিক পর্যায়ে বৈঠক করেছেন। শান্তিপূর্ণ উৎসব নিশ্চিত করতে রাজভবনের পক্ষ থেকে সমস্ত রকম সহযোগিতা করার আশ্বাসও দেওয়া হয়েছে। রাজভবনের এই পদক্ষেপ রাজ্য রাজনীতিতে নতুন করে আলোচনা সৃষ্টি করেছে। অনেকের মতে, রাজভবনের এই তৎপরতা প্রশাসনিক দায়িত্বের হস্তক্ষেপের ইঙ্গিত হতে পারে। তবে শান্তি বজায় রাখাই যে প্রাধান্য পাচ্ছে তা স্পষ্ট।